হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। যারা আমার Mahi Land Media চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যাক ভিউয়ার্স, এটা হলো সাভার ব্যাংক টাউন হাউজিং সোসাইটি। এটা হলো bank town housing society. Bank town housing সোসাইটির পিছনে পিছনেই এটা হলো ভিউয়ার্স পাগলার মোড়, ঠিক আছে? এটা হলো পাগলার মোড়, ব্যাংক টাউন সোসাইটির পিছনেই। এখানে আপনার চার শতাংশ একটা প্লট আছে, মার্কেট পজিশন বা দোকান পজিশন, ঠিক আছে? মার্কেট বা দোকান পজিশন, চার শতাংশ একটা প্লট আছে। গ্রাহকরা জমি কিনতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা, কারণ হ্যাঁ ব্যাংক টাউন এমন একটা এলাকা, একটা হাউজিং সোসাইটি এলাকা, উন্নত এলাকা। ব্যাংক টাউন থেকে আপনার গাবতলীতে মাত্র দশ মিনিট আপনার গাবতলী পৌঁছে যেতে পারবেন। এদিকে এদিকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি ব্যাংক টাউন বাস স্ট্যান্ড নামতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স? তো আপনারা ভিডিওটা না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আমার সাথে থাকবেন। আশা করি ভিডিওটা টানলে ভিউয়ার্স আশেপাশে কিছুই বোঝা যায় না, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওর তাৎপর্য বুঝবেন না, শুধু জায়গাটা দেখালে তো হবে না, তো আশেপাশে সম্পূর্ণ ভিউগুলো আপনাদের দেখাইতে হয় যাতে আপনার সুবিধা হয় ভিউয়ার্স। এলাকা দেখেন প্রচুর হাইলাইট বিল্ডিং, সোসাইটি এলাকা, এটা কিন্তু সোসাইটি রোড, প্রচুর হাইলাইট বিল্ডিং, ঠিক আছে? একদম উন্নত মানের এলাকা, যারা ব্যাংকটাউন সমান ধারণা আছে, ব্যাংকটাউন চিনে, তাদের জন্য এই এলাকাটা দেখেন। ঠিক এই এই বিল্ডিংটা ভিউয়ার্স, এই বিল্ডিংয়ের ঠিক পিছনেই প্লটটা, এই বিল্ডিংয়ের পিছনেই প্লটটা। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের সাথে নিয়ে যেতেছি, ঠিক আছে? এটা হলো ভিউয়ার্স আপনার তিরিশ ফিট রাস্তা, এটা হলো তিরিশ ফিট রাস্তা। তিরিশ ফিট রাস্তা থেকে আমরা চলে যাবো এখন বারো ফিট রাস্তায়। তিরিশ ফিট রাস্তা থেকে আমরা চলে যাব, এটা বারো ফিট রাস্তা। এই দেখেন এখানে প্রচুর হাইরাইজ বিল্ডিং, অনেক ঘনবসতি একটা এলাকা। আপনারা এখনই বাড়ি করতে পারবেন এই রোডের সাথে ভিউয়ার্স প্লটটা, এই এই রোডের সাথেই। এই রোডটা হলো ভিউয়ার্স, এটা এখন বিএসএনএ ব্যক্তিগত রাস্তা, এটা বারো ফিট রাস্তা ব্যক্তিগত, যার কারণে এই যে দুই পাশে যে প্লটগুলো হয়েছে, এই পাশে ছয় ফিট প্লট মালিকের, আর এই পাশে যাদের প্লট আছে তাদের ছয় ফিট। হ্যাঁ, এখন যদি এই প্লটগুলো চার বা পাঁচের হয়, চারের হয়, তাহলে কিন্তু এই রাস্তা ছয় ফিট নিয়ে কিন্তু চার, ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। তো আমি অলরেডি প্লটের সামনে চলে আসছি। এই যে এটা হলো ভিউয়ার্স প্লট, এই যে এটা প্লট, এই যে বালি ফেলানো, এটা হলো প্লট, এই যে সীমানা, এই বাউন্ডারি।
আর হলো এই সীমানা, ওই বাউন্ডারি, ঠিক আছে, এই সীমানা, এই বাউন্ডারি, ঠিক আছে ভিউয়ার্স। হ্যাঁ, খুব সুন্দর প্লট, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে রাস্তা, এই রাস্তার সাথেই কিন্তু সবই কিন্তু হাইরাইজ বিল্ডিং, এরকম অসংখ্য বিল্ডিং কাজ চলতেছে এখানে, এখানে কাজ চলতেছে, এই যে এখানে কাজ চলছে। এই এলাকায় কিন্তু ভিউয়ার্স কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন নেই। দেখেন আপনারা, কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন নেই। পাইলিং ছাড়া কিন্তু এখানে যতগুলো বিল্ডিং হইতেছে পাইলিং ছাড়া হইতেছে। হ্যাঁ, এই যেগুলো কাজ করছে, এই দেখেন, এই যে ব্যাস করতেছে, এই যে কাজ চলতেছে, এদিকে কিন্তু পাইলিংয়ের প্রয়োজন নাই, ঠিক আছে। লালমাটি এলাকা, হ্যাঁ, খুবই ঘনবসতি এলাকা। এখানে আপনার ছয় সাততলা, আটতলা, দশতলা করবেন, পাইলিংয়ের প্রয়োজন নেই। ঢাকার খুবই কাছে ভিউয়ার্স, আপনারা আশা করি প্লটটা আপনাদের পছন্দ হবে। এই যে চারের প্লট, আপনারা এখনই বাড়ি করতে পারবেন, এখনই বাড়ি করতে পারবেন। এখনই বাড়ি করার জন্য এই প্লটটা আপনাদের জন্য প্রযোজ্য। রাস্তা সহ কিন্তু বিয়স সাইড আছে, রাস্তা সহ বিয়স সাইড আছে। আপনার সরজমিনে মেবি আপনার তিন চল্লিশ আছে, সরজমিনে তিন চল্লিশ আছে আপনার প্লটে ভিতরে যেটা আছে তিন শতাংশ চল্লিশ পয়েন্ট, আর বাকিটা রাস্তা চলে গেছে, ঠিক আছে, ষাট পয়েন্টের মতো রাস্তা চলে গেছে। আপনার সরজমিনে তিন শতাংশ চল্লিশ পয়েন্ট আছে। আর বিষয় হলো আপনার রেজিস্ট্রি হবে চারের, খাজনা খারি সব কিছু চারের। আমি শুরুতে বলছি আপনার এই রাস্তাটা কিন্তু হারাহারি রাস্তা, অর্ধেক অর্ধেক রাস্তা। আপনারা এটা বুঝে শুনে আসবেন, কারণ অনেকে ভাই বোঝে না, না বুঝে আসা পরবর্তী ভাই আপনি বলছেন চার শতাংশ, এখন আবার জায়গায় কোনো সাড়ে তিন বা তিন চল্লিশ। তো এই এটা অনেক মিডিয়াটা ভাই এটা প্রকাশ করে না, ঠিক আছে। আপনাকে জায়গা দেখাবে, পছন্দ করবে, দাপ করে বায়নাপত্র নিয়ে নেবেন, নেওয়ার পরে যখন আপনি জায়গা মাপবেন তখন যা দেখবেন জায়গা আপনার আঠাশ শতাংশ নাই। কীরে ভাই কী হয়েছে? তো বলো ভাই রাস্তা এখানে রাস্তা অর্ধেক চলে গেছে। তো এই কথাটা আগে বললেই হয়, এই কথাটা আগে বললেই হয়, কিন্তু আপনার তো একটা প্ল্যান আছে, আপনার নিজস্ব একটা প্ল্যান প্ল্যান আছে, আপনি প্ল্যানে কিন্তু আগান যে আমি চার শতাংশ হলে চার শতাংশ শতাংশ জায়গার মধ্যে আমি বাড়ি করবো, আমি দুইটা ইউনিট করবো বা তিনটা ইউনিট করবো। যখন এখানে আঠাশ শতাংশ জায়গা কমে যাবে তখন এটা আপনার প্ল্যানটা থাকবে ওইভাবে। যাই হোক, এটা অনেকে প্রকাশ করে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমিও সকল ইউটিউবারদের বলবো আপনারা এই জিনিসগুলো ক্লিয়ার করে ভিডিও ভিডিও করবেন, যে কোনো ভিডিও করেন আপনারা মানে জিনিসগুলো ক্লিয়ার ক্লিয়ার করে কথাগুলো ক্লিয়ার করে দেবেন, যাতে পরবর্তী সময় আপনার ক্লায়েন্টের সাথে সম্পর্কটা খারাপ না হয়, ঠিক আছে। যাই হোক, জমিটির প্যাকেজ বিক্রি মূল্য এবার দামের বেলা আসে। জমিটির প্যাকেজ বিক্রি মূল্য হলো একদম বাউন্ন লক্ষ টাকা, একদম বাউন্ন লক্ষ টাকা। দয়া করে এই এই জমির ব্যাপারে কেউ কোনো ধরনের দামাদামি করবেন না। একদম বাউন্ন লক্ষ টাকা একদম। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।